নিজেদের স্বার্থ সংরক্ষণ করেই ভারতের সাথে সম্পর্ক এগিয়ে নিতে হবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। দুপুরে রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে আয়োজিত আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতীয় গণমাধ্যমে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। এ নিয়ে বাংলাদেশের গণমাধ্যমকে সক্রিয় হতে হবে। জাতীয় ঐকমত্য না থাকায় দেশ অনেক পিছিয়ে পড়েছে। শুধু রাজনৈতিক কারণে বিরোধিতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। কি করলে দেশের স্বার্থ রক্ষা হবে তা দেখতে হবে। পরে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্তে হত্যা বন্ধ হওয়া উচিত। কেউ অপরাধ করলে বিচার হবে, কিন্তু হত্যা কাম্য নয়।
কোন দলের কথা বলছি না, আমি বলছি যে যদি দেখা গেছে সরকারি দল কিছু একটা যদি বলেছে, সঙ্গে সঙ্গে অপোজিশন সেটা সম্পূর্ণ বিরোধিতা করেছে, এর সাথে বিবেচনাই আমার মনে হয়েছে বিবেচনাই নেয় নাই যে এটা আমাদের জাতীয় স্বার্থ আছে কিনা। এই জিনিস থেকে আমাদের বেরোতে হবে। আমাদেরকে অবশ্যই জাতীয় স্বার্থ যেখানে আছে সেখানে জাতীয় ঐকমত্য থাকতে হবে।